আমরা এখানে আরো কিছু ছাত্রছাত্রীদেরকে দেখতে পাচ্ছি ফেনীর দেয়ালে দেয়ালে গ্রাফিতি এবং দেয়াল লিখনের কাজ করতেছে। তো আমরা ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব ওনারা কয়টা দেয়ালে গ্রাফিতি এবং দেয়াল লিখনের কাজ করেছে এবং কার মাধ্যমে করতেছে বা ওনাদের গ্রুপের নামটা কি। আপু, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম ইশরাক পাড়া।
আচ্ছা,
আমরা হচ্ছি ছাত্র সমাজ থেকেই আমরা করতেছি, হচ্ছে আমরা মানিক ভাইয়ের ইয়াতে করতেছি আর কি, সমন্বয় করতেছি আমরা, না কোনো গ্রুপ থেকে না, মানিক ভাই তত্ত্বাবধান থেকে আমরা করতেছি এটা।
এমনিতে কোনো গ্রুপ থেকে না আপনারা? আচ্ছা, আপনারা কি এমনি কোনো গ্রুপের থেকে কাজ করতেছেন নাকি নিজেরাই করতেছেন?
আমরা ছাত্র সমাজ যারা আছি আমরা তারাই করতেছি, আমরা সবাই মিলে আমরা আন্দোলনের শুরু থেকে আমরা সবাই ছিলাম, শেষ পর্যন্ত ছিলাম। দেশ স্বাধীন হওয়ার পরে আমরা এখন সবাই এই যে আমরা বার্তাগুলো লিখতেছি সবার জন্য একটা সুশৃঙ্খল একটা সমাজের জন্য যেন আমরা আরো কাজ করতে পারি, আমাদের ফেনীর প্রত্যেকটা জেলাকে আমরা সুন্দর করতে পারি, যেখানে কোনো রাজনীতিক কোনো পোস্ট থাকবে না, ব্যানার থাকবে না, কিছু থাকবে না। সেখানে আমরা চাই যে আমাদের সবসময় আমরা যে ছাত্ররা দেশ স্বাধীন করেছি সে জিনিসটা আমরা আমাদের যা মনের ভাষা আছে, যতগুলো তথ্য আছে আমরা সবাই সেটা এখানে লিখতে চাচ্ছি এবং লিখছি আমরা।
আপনি সুন্দর সুন্দর বলেছেন। আমি আরেকটা বিষয় আপনার কাছ থেকে একটু ক্লিয়ার হতে চাচ্ছি, যেটা আপনি বলছেন যে সারা জেলায়, আপনারা কি শুধু শহরে করবেন নাকি শহরের বাইরেও ফেনী জেলার অন্যান্য জায়গায় করবেন?
আমাদের অন্যান্য গ্রুপও আছে, যেখানে আমরা প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের একটা গ্রুপ আছে, সেখানে সব জায়গায় তারা তারা করতেছে, আমরা সব জেলায় করব এটাই ইনশাআল্লাহ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সম্পূর্ণ ফেনী জেলার মধ্যে আপনাদের কাজগুলো চলবে, চলমান থাকবে, এটাই তো?
জি,
আজকে এখানে আপনারা কয়টা দেয়ালের কাজ করলেন বা কয়টা গ্রাফিতি করলেন?
আমরা 5টা দেয়ালের কাজ শুরু করেছি, আমাদের দুটো দেয়াল শুরু অলরেডি শেষ। এর মধ্যে আরও যারা যেগুলো আছে ওগুলো আমরা আজকে বিকালের মধ্যে বা কালকের মধ্যে ইনশাল্লাহ আমরা শেষ করে ফেলবো। এরপর আমরা ফেনী জেলার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা আরও দেয়ালিকা করবো, আরও গ্রাফিটির কাজ আমরা সবাই করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, আপনাদের গ্রুপের নামটা যদি একটু বলতেন আমাদের।
জি, আমাদের আসলে গ্রুপের কোনো নাম নাই, আমরা হচ্ছে এটা নিয়ে সম্পূর্ণ নিজ উদ্যোগে। এমনিতে বড় ভাইরা মাঝে মধ্যে অর্থায়ন করে, সহযোগিতা করে, এখানে আমাদের বিভিন্ন কালার টালার আছে, এগুলোর ব্যাপারে হেল্প করে আর কি।
আচ্ছা, ওনারা বড় ভাইরা সহযোগিতা করে। আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনারা এই পর্যন্ত কতটা দেয়াল লিখন এবং গ্রাফিতির কাজ করেছেন বা কবে থেকে এই কাজটা আপনারা শুরু করেছেন?
ঢাকা থেকে যখন ছাত্র আন্দোলনের যে গ্রাফিতি প্রোগ্রামটা শুরু হয়, আমরা এখান থেকে ওই দিন থেকে প্রোগ্রামটা শুরু করি। তো আপনারা দেখছেন যে তখন কিন্তু এরকম ভালো কোনো সিচুয়েশন ছিল না দেশের, ওই রকম খারাপ পরিস্থিতিতেও আমরা তখন থেকে গ্রাফিতি প্রোগ্রামটা চালায় যাচ্ছিলাম। আমরা চাচ্ছিলাম যে একটা বিবেক, একটা মানুষ, একটা সমাজের বিবেককে জাগ্রত করতে, ওখান থেকে আমরা এই কাজটা শুরু করছি। আর এটা এখনও অনবরত আছে, চলতেছে।
আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব ওনারা কোন গ্রুপের মাধ্যমে কাজ করতেছেন। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে শিবলি মাহমুদ সিয়াম।
আচ্ছা, আপনারা কোন গ্রুপ থেকে কাজ করতেছেন? আপনাদের কোনো গ্রুপ আছে নাকি নিজেরাই নিজেদের উদ্যোগ?
এটা হচ্ছে নিজস্ব গ্রুপ, মানে আমরা নিজেরা নিজে এই কজন। বাইরে থেকে যদি কেউ আগ্রহী থাকে, তারা যদি বলে যে ভাই আমরা অংশগ্রহণ করতে চাই, তাহলে আমরা নিয়ে নিই, সমস্যা হয় না। এখানে আমার আর তোমার মধ্যে কিছু না। এটা হচ্ছে গ্রুপের নাম হচ্ছে let's make the independent new Feni.
আচ্ছা আচ্ছা, আপনারা কয়টা দেয়ালে লিখুনি বা গ্রাফির কাজ করতেছেন?
আর যদি আপনার এরকম পিলারে হিসাব করেন তাহলে এরকম 8টা মানে ওয়াল নিলাম। এটা আমাদের প্রথম কার্যক্রম। আর যেহেতু এরা সবাই স্কুল পড়ুয়া ছেলে মেয়ে, স্কুলে ক্লাস থাকে, তো ওরা অবসর সময় আসে একটু সময় দেয়। আর সবাই প্রফেশনাল না, তবে সবাই যার যার বুদ্ধিমত্তা আছে সেটা দিয়ে এরা আর কি চেষ্টাটা করে পরিবেশটা সুন্দর করার, এতটুকু।
আচ্ছা আচ্ছা, আপনারা আজকে প্রথমটা শুরু করেছেন।
এটা প্রথম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।